ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই বাংলাদেশে শুরু হয়ে যায় বিজয় দিবস উদযাপনের প্রস্তুতি। প্রতি বছরের মতোই ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় প্যারেড গ্রাউন্ডে কুচকাওয়াজ অনুষ্ঠান থাকে এই উদযাপনের একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর সেই চিত্রে এসেছে বড় পরিবর্তন। গত বছর গণ অভ্যুত্থানের মাধ্যমে ৫ আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ৮ আগস্ট দেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকার ক্ষমতায় আসার মাত্র ৪ মাসের মাথায় নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে বিজয় দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠান স্থগিত ঘোষণা করে। এক বছর পর চলতি বছরেও একই সিদ্ধান্ত বহাল রাখা হয়েছে। অন্তর্বর্তী সরকার এবছরও ১৬ই ডিসেম্বর বিজয় দিবসে কুচকাওয়াজ আয়োজন না করার সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে গত ১৯ নভেম্বর এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বিজয় দিবস ঘিরে কোনো ধরনের অস্থিরতার আশঙ্কা নেই। তিনি জানান, আগের বছরগুলোর মতোই বিভিন্ন কর্মসূচি থাকবে, বরং কর্মসূচির সংখ্যা আরও বাড়ানো হবে। তবে এবছরও জাতীয় প্যারেড গ্রাউন্ডে কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, শুধু রাজধানী নয়, জেলা ও উপজেলা পর্যায়েও বিজয় দিবস উপলক্ষে কুচকাওয়াজের আয়োজন থাকছে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিজয় দিবসের কুচকাওয়াজ একটি স্বাধীন রাষ্ট্রের সামরিক শক্তি প্রদর্শনের ঐতিহাসিক রেওয়াজ। দীর্ঘদিন ধরে এই আয়োজন রাষ্ট্রীয় ঐতিহ্যের অংশ হিসেবেই পালিত হয়ে আসছে। এদিকে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদের মতে, কুচকাওয়াজ অনুষ্ঠিত হলে রেওয়াজ অনুযায়ী সামরিক বাহিনীকে বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে সালাম জানাতে হতো, যা অন্তর্বর্তী সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করতে পারত। এটিকেও কুচকাওয়াজ স্থগিত হওয়ার একটি প্রধান কারণ হিসেবে দেখা হচ্ছে।